রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা, আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করব qbs LIVE 1771, তা হচ্ছে শিরক শব্দ। আমরা জানি শিরক যে করে তাকে মুশরিক বলে। এখন শিরক থেকে আমরা কিভাবে নিজেকে রক্ষা করব বিইজনিল্লাহ, কিভাবে বাঁচবো, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে শিরক আমরা জানবো কোনটা শিরক, কিন্তু আমাদের মুক্ত হতে হবে, শিরক থেকে বাঁচতে হবে। এই জন্য আমরা দেখি সালাম আল্লাহ মুহাম্মদ আল্লাহ রব্বুল আলামিন যে বিধানগুলো বা যে পদ্ধতিগুলো বাঁচার যে নিয়মগুলো বলেছেন, তার মধ্যে একটা রয়েছে 4 নম্বর সূরা 63-তে, ফাআরিদ আনহুম, তাদেরকে তুমি এড়িয়ে চলো। অর্থাৎ যারা আল্লাহর আয়াত বিরোধী কাজ করবে এদের থেকে দূরে থাকতে হবে, এটা একটা পদ্ধতি। এবং ওয়াইজ হুম, দ্বিতীয় পদ্ধতি তাদের সাথে মুশরিকদের সাথে ওয়াজ করা, অর্থাৎ কোরআন দিয়ে কথা বলা। যখনই তারা কোনো বিষয় বলবে তখন আয়াতগুলো জানিয়ে দেওয়া যে এই বিষয়গুলো, সাউন্ডটা দেখো, সাউন্ডটা এখানে, হ্যাঁ। তো প্রথম হচ্ছে তাদেরকে ত্যাগ করা, দ্বিতীয় হচ্ছে ওয়াইজ হুম, তাদেরকে ওয়াজ করা। ওয়াজ শব্দ তো আমরা শুনি, কিন্তু ওয়াজ শব্দটা কিন্তু কোরআনের নামে হচ্ছে ওয়াজ, কোরআনই হচ্ছে মাওয়েজা, সূরা ইউনূসের 57। এবং অকুল্লাম ফি আনফুসিহিম, তাদের ব্যাপারে তুমি কওলাম বালিগা, হৃদয়গ্রাহী কথা বলো, অর্থাৎ তাদেরকে খুবই আকর্ষণীয় হৃদয়গ্রাহী, যাকে আমরা বলি, মানে যাকে বলে হার্ট টাচিং, সে কথাটা কি যে আল্লাহ এই বলছে এই বলছে, এটা বলে আল্লাহর আয়াতগুলো বলে এড়িয়ে যাওয়া। আরেকটা আছে সূরা নিসার 81-তে, 4-81, তাদেরকে তুমি বর্জন করো এবং আল্লাহর উপর ভরসা করো। ফারিদ আনহুম ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করতে হবে, কারণ চতুর্দিকে তো শিরক মুশরিকের সীমাহীন রাজত্ব, তাণ্ডবলীলা, সেখান থেকে আল্লাহর কাছে ভরসা করা ছাড়া আর কোনো পথ নাই। যেটা আমরা বারবার পড়ি যে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা মূলত হচ্ছে সমস্ত মতবাদ বাদ দিয়ে এবং শিরক মুক্ত হয়ে আল্লাহর সামনে দাঁড়ানো। এই জন্য বলছে আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই, এটাও আমাদের জানাতে হবে। দ্বিতীয় হচ্ছে আরেকটা পয়েন্ট হচ্ছে 108 নম্বর আয়াত, সূরা ইউসুফ 12 নম্বর সূরা, যে আমরা সতর্ক হয়ে আল্লাহর আয়াত মেনে আমরা এই কাজগুলো করব, আয়াতে যেভাবে আছে সেইভাবে।
আর আমরা বলবো কি সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহ মহাপবিত্রময়, আমি অংশীবাদী মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সেটা কাজে দিয়েও প্রমাণ করতে হবে। এখন আপনি যদি মুশরিকদের সাথে আবার আপনার যেটা অনেক আয়াত আছে সূরা আনামের 112 থেকে 16, তারপরে 121, এরকম আয়াতে আছে, আল্লাহ বলেছেন যে মুশরিকদের 6-68, 4-140 বসলে আবার সে মুশরিক হয়ে যাবে। মুশরিকদের অংশীবাদী যারা আইন মানে না, আয়াত মানে না, এদের কোনো বিধানে যুক্ত হলে এদের বৈঠকে বসলেও আপনি মুশরিক হয়ে যাবেন, আমার মুশরিক হয়ে যাবে। এটা ওই জন্য ত্যাগ করতে বলছে, যেটা 6-68-তে আছে। যখন তারা আয়াত নিয়ে তামাশা করে যে বসবে না, ফালা তাকুদু মা হুম, বসবে না, তুমি তো বসেও যাও, শয়তান বলেই দেয়, তাহলে বাধা দেখলে স্মরণের পরে আর বসো না। যদি কোরআন ছাড়া অন্য কোনো কথা বলে, কোরআনে উপহাস করে, ত্যাগ করো, অন্য কথা সাধারণ কথা বলে বলুক, এটা লক্ষ্য রাখতে বলছে। যেটা আমরা এই যে 6-68-তে আছে যে আয়াত নিয়ে ওই যা রাআইতাল্লাযিনা ইয়াখুদুনা ফি আয়াতিনা, যারা আয়াতগুলোকে যারা তামাশা করে, তোমার আরিদ আনহুম, মূল কথা তাদেরকে বর্জন করা। 6-106-তেও রয়েছে যে তুমি একক ইলার বিধানকে মানো, ইত্তাবি মা উহা ইলাইকা মিন রাব্বিকা লা ইলাহা ইল্লাহু, তুমি অনুসরণ করো যা ওহী করা হয়, প্রত্যাদেশ করা তোমার রবের পক্ষ থেকে, আর তিনি ছাড়া কোনো একক আইনদাতা বিধানদাতা নেই। ও আর তুমি বর্জন করো, ত্যাগ করো, বিমুখ হও আনিল মুশরিকদের থেকে। আমরা অনেকে দেখি আমাদের যারা কোরআন মানার দাবি করে বা কোরআন পড়ে, অনেকেই দেখি যে ফেসবুকে, টুইটারে বা বিশেষ করে ইউটিউবে তারা একটা লোক মুশরিক, সম্পূর্ণ কোরআন বিরোধী কথাবার্তা বলে, মুশরিক সাস্টেইন এবং সে সিজন মুশরিক, তার ওখানে গিয়েও সে কমেন্ট করে, তার পক্ষের জিনিসটাও সে শেয়ার করে, সেটা তার টাইমলাইনে দিয়ে যায় যে উনি কী বলছে না বলছে। মানে তার হয়তো মনে করেন এখন তো অনেকগুলো দল আছে, কোনো কোনো দলের মধ্যে একটা প্রেম প্রীতি, একটু ভালোবাসা জেগে ওঠে। তো এটা করা যাবে না ভাই, আপনি আমি মুসলিম হতে চাইলে এটা করা যাবে না, কারণ সে তো বহুইলায় বিশ্বাসী, সে তাগুদে বিশ্বাসী, সে জিপতে বিশ্বাসী, তো তার আপনি এটা ওই লাইক শেয়ার কমেন্টে যাওয়া যাবে না, আপনি কোরআনে থাকতে হবে। হ্যাঁ, তার আপনি কোনো নিউজ দেখতে পারেন, এটা তো কাফেরদের ইতিহাস তো আমরা কোরআনে পড়ি, আমরা ফেরাউনের ইতিহাস পড়ি কি জন্য? ফেরাউন হওয়ার জন্য? আবু লাহাবের চরিত্র জানলাম কি আবু লাহাব হওয়ার জন্য? সামেরির পড়ি কেন? সামেরি হওয়ার জন্য? আমরা মিল্লাত ইব্রাহিম অনুসরণ করবো, আমরা জায়েদের মতো হবো, জায়েদের কথা কোরআনে আসছে, আমরা হাওয়ারিদের চরিত্র অর্জন করব, আমরা আনসার মতো চরিত্র অর্জন করব, গ্রহণ করবো, এটাই। তো এই ফেসবুকটা দিয়ে কিন্তু হাজার কোটি মানুষ কিন্তু কাফের মুশরিক হচ্ছে প্রতিনিয়ত। এরপরে আপনি একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখেন, যেটা 7-199, এই মূর্খদের ত্যাগ করতে বলছে। আরেকটা পয়েন্ট বলে, যেমন ইব্রাহিম একবার তর্ক করছিলেন, সামন ইব্রাহিম যে কেন পাঠানো হলো, আয়াত পড়েছো না, এটা হলো 1176, নবীকে বললো ইব্রাহিম, ইয়া ইব্রাহিম আরে দান হাজা, এটা ত্যাগ করো, তুমি এই তর্কাতর্কের মধ্যে তোমার যাওয়া দরকার নাই। কারণ ইব্রাহিম কিন্তু, এবং তারই একটা ঘটনা রয়েছে, আপনারা জানেন যে তাকে যখন এই ডাকলো যে আমরা এখানে যাব ওখানে যাব নিয়ে যাওয়ার জন্য, তখন তিনি এটা থেকে বাঁচার জন্য তিনি বলছিলেন ইন্নি সাকিম, আমি তো অসুস্থ। এটা নিয়ে আমাদের মোল্লারা বিভিন্ন রেওয়ায়ত দিয়ে বলে যে কারণ ইব্রাহিম তিনটা মিথ্যা কথা বলছে, এটা যায় মা কত বড় মিথ্যা কথা করে নবীর শানে। অথচ তিনি বলছে যে জাতি যখন ইন্নি আওরাকা ওয়া কাওমাকা ফি দালালিম মুবিন, আমি দেখতে পাচ্ছি তুমি তোমার জাতি স্পষ্ট ঘোরতর বিভ্রান্তির মধ্যে রয়েছে। তো বলছে না 6-এর 74 তো পড়ে না, কয়েক জায়গাতে আছে। এখন জাতি যখন শিরক করে তখন কোনো মুসলিম সুস্থ থাকতে পারে? তখন সে আসলেই অসুস্থ, মিথ্যা না। ইন্নি সাকিম বলতে আমরাও যদি কোনো মুশরিক আমাকে দাওয়াত দেয় কোনো কাজে নেয়, আপনি সাকিম বলে নিজেকে বাঁচাইতে হবে। এগুলো ত্যাগ করা, আয়াত দিয়ে কথা বলা, কোরআন নিয়ে বড় জায়াত করা, 25 বর্ণ অ্যাটলিস্ট সবচেয়ে আমি অসুস্থ, আমি এর সাথে নাই। কিন্তু ওই একটা কমেন্ট করা, শেয়ার করা, আবার পকেট থেকে টাকা বাইর করে যাও তুমি ওই পূজা করো কিছু টাকা দিলাম, তুমি তারাবির এটা দিলাম তোমাকে, ওই যে কি বলে তুমি যে ইলেকশন করো আমি কিছু টাকা দেবো, কারণ তুমি ক্ষমতা এলে কিছুটা লাভ তো আমার হইবে। এগুলো করা মানে আপনি মুশরিক হয়ে যাওয়া। সাদাকাল্লাহু রাসূল। সালামু আলাইকুম মুবারাকান তাইয়্যিবা।